গুড মর্নিং সোনামা, সবাইকে গুড মর্নিং বলো।
Good morning.
আচ্ছা, এই কাঁঠালটা কে খাবে? আমি না গুঞ্জা?
আমি।
গুঞ্জা আবার কাঁঠাল খায় নাকি? কবে থেকে কাঁঠাল খায়? দেখি কেমন খাও কাঁঠাল। বাবা, সূর্য কোন দিকে উঠলো? গুঞ্জা খাচ্ছে কাঁঠাল, বিশাল ব্যাপার। গুঞ্জা খাচ্ছে কাঁঠাল। কেমন টেস্ট? মিষ্টি? আস্তে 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 খাও। হুম, কাঁঠাল খায় না, আজকে ফার্স্ট খাচ্ছে কাঁঠাল। দেখো অবস্থা মেয়ের। এত মুখে পড়তে হয় না গুঞ্জা, অল্প করে কাঁঠাল খেতে হয়, গলায় আটকে যাবে না। অল্প অল্প করে খাও। এটা কিন্তু আমাদের গাছের কাঁঠাল। আস্তে আস্তে অল্প অল্প করে খাও, গলায় আটকে গেলে। ঠিক আছে, আস্তে আস্তে খাও। সবাইকে টাটা। আর গুঞ্জা খেয়ে নিক, তাই না?